আজকে এই লাতু সজপুর জিপি নবনির্বাচিত সভানেত্রী শ্রীমতী রীতা দাস মহোদয়া জিপিতে প্রথম পদার্পণ করছেন। সেই সভায় উপস্থিত আছেন করিমগঞ্জ মাইনরিটি বোর্ডের চেয়ারম্যান সম্মানিত ইকবাল হোসেন মহাশয়, সহ সভানেত্রী সম্মানীয়া করিমা বেগম, রুকসানা বেগম মহোদয়া সহ এই লাতু সজপুর জিপির বিভিন্ন ওয়ার্ড থেকে বিজয়ী হওয়া সভানেত্রী, ওয়ার্ড সদস্য সদস্যা এবং এই এলাকার সুধী নাগরিকবৃন্দ। প্রথমেই আপনাদেরকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে ভারতীয় জনতা পার্টির একজন সভানেত্রীকে আপনারা দল মত নির্বিশেষে এগিয়ে এসে যে সভানেত্রী হিসাবে নির্বাচিত করতে পেরেছেন। অনেক সময় দেখা গিয়েছে এই জিপিতে কংগ্রেস যদিও সিম্বল ছিল না, সদস্যদের বা সদস্যদের সমর্থিত ছিলেন কংগ্রেসের বা অন্য অন্য দলের, কিন্তু সেই সব ভুলে যেহেতু কেন্দ্রে এবং রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সেই দিকে নজর রেখে আপনারা যে আপনাদের সূক্ষ্ম চিন্তাধারায় এই সভানেত্রী নির্বাচিত করতে পেরেছেন তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। মূল বিষয় হচ্ছে সভাপতি, ওয়ার্ড সদস্য সদস্য আপনারা বানিয়েছেন, উনাদের উপর গুরুদায়িত্ব অর্পণ করেছেন। আমার অনুরোধ থাকবে উনাদের উপর, আপনারা যে উনাদের উপর গুরুদায়িত্ব অর্পণ করেছেন আপনাদের বিশ্বাসটুকু ওনারা অটুট রাখার জন্য। সবাই একত্রিত হয়ে দলমত নির্বিশেষে সমাজের উন্নয়ন করার জন্য এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থা, সেই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় সুন্দর সুষ্ঠুভাবে চলতে গেলে সবার প্রয়োজন। একা যে ওয়ার্ড সদস্য সদস্য বা জিপি সভানেত্রী পারবেন তা নয়, সবাই একত্রিত হতে হবে। আর সরকারের যে চিন্তাধারা, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজির যে চিন্তাধারা, প্রায় একশো চল্লিশ কোটির উপরে মানুষ একত্রিত করে এক সুতায় বেঁধে দু হাজার সাতচল্লিশ সনের মধ্যে ভারতবর্ষকে বিশ্ব দরবারে শক্তিশালী শ্রেষ্ঠ রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়া। সেই শ্রেষ্ঠ রাষ্ট্র স্বীকৃতি দিতে গেলে আপনার আমরা সবার প্রয়োজন। সবাই যদি একত্রিত থাকতে পারি তাহলে বিশ্ব দরবারে ভারতবর্ষ এক নম্বর স্থান অধিকার করবে। তাই আমার অনুরোধ থাকবে সবাই একত্রিত হয়ে দলমত নির্বিশেষে এই জিপির উন্নয়ন কিভাবে করা যায় সেই লক্ষ্য রেখে আমরা সবাই এগিয়ে আসবো। এই আশা রেখে সবাইকে আগামী দিনের শুভেচ্ছা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। জনাব।